আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে নাস্তার জন্য চা বানিয়ে নিচ্ছি।
সুইচ তো অন করনি।
সুইচ অন করা লাগবে না, মাখিয়ে দেবো।
মাখিয়ে রান্না করবা? মরিচ।
মাছ ভুনাটা হয়ে গেছে। আজকে তরকারিটাতে অনেক ঝাল হয়ে গেছিল।
কাপড় গুছে নিচ্ছি। কাপড় গোছানো শেষ। কেমন লাগছে?
ধীরে ধীরে ধীরে।
ভালো। ভালো? কেমন ভালো? কেমন ভালো? কেমন ভালো?
থাম কাকা, থাম, থাম।
তোর প্রিয় নাকি? ও।
সুন্দর। মিষ্টি কাঁঠাল একদম, আমাদের গাছের কাঁঠাল একদম, জানো না।
রহমতের সঙ্গে পাচ্ছ না?
না, রহমত দেখো, রহমত দেখো, রহমত সে কাছে খাবো, খাবো, খাবো।
রহমত, কয়টা খেয়েছিস? ও বাপ, দেখো, দেখো। কথা বলার সময় পাচ্ছে না।
কথা বলো, কথা বলো। এই কয়টা খালি? এ রহমত, তোর কাঁঠাল খুব ভালো লাগে? হ্যাঁ? আমি তো তোর সাথে পাচ্ছি না।
পাতাগুলা লটকন।
এটা কি বলো তো? এটা কি? লটকন।
এটা কি?
লটকন।
কমেন্ট করে জানা।
পাঁচটা, তিনটা।
এরকম করে ছিঁড়বেন, খোসাটা ছিঁড়তে হবে। তারপর এই তো এগুলা খেতে হবে, এগুলা।
আরে এটা দেখি।
এই যে পল্লবী, আমি, রুদ্র, আকাশ, সবাই খাচ্ছি। একটা সেই সেই টক।
মারাত্মক টক।
আমি এখনো খাওয়া স্টার্ট করিনি।
খাস না, আমাকে দিস.
না, আমি কেন দিব?
এরকম হবে দিকটা। আমি একটু ছিঁড়ে দেখাই লটকন কেমন হয়। এইভাবে ছিঁড়বে। তিনটা দানা হবে, ওই দানাগুলা খাবে।
আর খাওয়া শেষ হয়ে গেলে এভাবে করে বাইরে ফেলে দেবেন।
অনেক টক।
অনেক।
চোখই বন্ধ হয়ে যাবে। মনে করে আসবে না।
সেই টক।
দুটা কুচা দাও।
টক না?
আজকের টাইম ল্যাপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।